নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, সকাল এখন ডট 9টা। স্নান হয়ে গেছে সবার, টুকটাক একটু খেয়ে পাঁচজন মিলে বেরিয়ে পড়ছি। কিন্তু বিশ্বাস করুন, কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না। আজ পুরো এক সপ্তাহ জুড়ে জানেন শুধুই বৃষ্টি চলছে, সূর্যের কোনো দেখা নেই। আজ ওয়েদার রিপোর্ট যদিও বলছে সূর্যি মামা দেখা দেবে, যদিও আমার মনে হচ্ছে না যে ওনার দেখা পাবো। ক্রিস্টিন বলল যে চলো আজ আমরা পিকনিক করতে যাই। ঝটপট করে রেডি হয়ে যেতে বলল, আর বলল যেন সঙ্গে একজোড়া করে চপ্পল নিই। সেই কথা মতোই আমরা বেরিয়ে পড়েছি, সঙ্গে কিছু খাবার দাবার প্যাক করে নিয়ে। আমরা সবাই যাবো ডিডির কারে করে। অভিষেক সামনে বসছে আর আমরা তিনজন মেয়েরা বসবো পেছনের সিটে। 1 ঘন্টার পথ হাইওয়ে ধরে চলছি আমরা। আর ওই দেখুন চারিদিকটা ঝলমল করছে সূর্যের আলোতে। গান শুনতে শুনতে আর গল্প করতে করতে আমরা পৌঁছেই গেলাম। এই জায়গাটা দেখুন, যেন মনে হচ্ছে কোনো এক গভীর বনের মধ্যে ঢুকে পড়েছি। চারিদিকটায় বড় বড় গাছ আর সবুজ, চোখ জুড়িয়ে যাচ্ছে যেন। ওই যে গাড়িগুলো ওখানে পার্ক করা আছে, ওখানেই আমরা গাড়ি রাখবো। আমরা এসছি কোথায় বলুন তো? ছোটবেলার ওই ভূগোল বইয়ের পাতায় পড়েছিলাম না বাল্টিক সিয়ের কথা, সেখানে এসছি আমরা। এরা আবার বাল্টিক সিকে দেখি ওস্ট সি বলে। যাই হোক, পৌঁছেই আমরা সবাই মিলে জিনিসপত্রগুলো নিয়ে এই সিঁড়ি দিয়ে নামছি বিচে। আর আমার চুলগুলো দেখুন কেমন করে উড়ছে, কারণ আমি শ্যাম্পু করে এসেছিলাম, শুকনো হয়নি এখনও চুল। আর আগে যদি এরা বলতো যে সমুদ্রের ধারে আসবে, তাহলে আমি শ্যাম্পু করতামই না, আর এই লং ড্রেস তো পরতামই না। যাকগে, ওই যে সমুদ্র উঁকি দিচ্ছে, দেখেই মন ভরে যাচ্ছে আমার। কি সুন্দর নীল রং দেখুন। আমাদের ওখানে তো দীঘা পুরীতে শুধু ঘোলাটে জল, আর তাতেই সবাই আনন্দ করে আমরা ঘুরে বেড়াই। এসেই জুতোটা খুলেই আমি ছুটলাম পা ভেজাতে। কি সুন্দর ঠান্ডা জলটা, পা রাখার সঙ্গে সঙ্গেই জানেন শরীরে যেন শিহরণ দিয়ে উঠল, কিন্তু ভীষণ রিল্যাক্সিং আর রিফ্রেশিংও। রোদও আছে খুব, খুবই ভালো লাগছে। আর এসেই আমরা ফটো তুলতে সবাই মিলে ব্যস্ত হয়ে গেছি দেখুন।
Ich habe da noch einen Kartenpanzer mit
Oh nee, no, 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 no
Was man im weitesten Sinne als Herz bezeichnet.
No. No.
DD দেখলেন কেমন এখানে ছোট ছোট জ্যান্ত কাঁকড়াগুলো ধরে আমার কাছে নিয়ে এসছে আর শুধু ভয় দেখাচ্ছে। আমি আবার এসব কাঁকড়া টাকড়াতে একটু বেশিই ভয় পাই। আর ক্রিস্টিন এখানে বকাবকি করছে ডিডিকে। ক্রিস্টিন ডিডিকে দেখছি শুধু এরা বিভিন্ন রকমের বিভিন্ন শেপের পাথর তুলে কালেক্ট করছে, ওরা আবার এসব খুবই ভালোবাসে।
What is it you have to drink with you today? The yellow one. What is it?
Yellow one? This one?
Yes, what is it?
This is only water.
Only water.
<laughs> Yeah.
The color of the bottle is yellow.
Yeah.
Ah, I see.
Christine সব ফোল্ডিং চেয়ারগুলো এখানে পেতে দিয়েছে, আর সেই সঙ্গে সঙ্গে একটা পাতনিও। ওর উপর আমরা সমস্ত ব্যাগগুলো রেখে আমি আর অভিষেক দুজনে বসেছি দুটো চেয়ারে। ডিডি আর লায়লার কার্যকলাপ দেখছি এখানে। ওরা বলল যে এই বলটাতে আমরা হাওয়া দেবো আর হাওয়া দিয়ে আমরা খেলবো। তো ওরা বলে হাওয়া দিতে এখন ব্যস্ত, টাইম পাস করার জন্য এই টুকটাক খেলা হবে আর কি। এই যে হাসাহাসি হচ্ছে কেন বলুন তো? কারণ লায়লা তো মেডিসিন নিয়ে পড়াশোনা করছে, ও বলছে এর থেকে ইঞ্জেকশন দেওয়া কিন্তু বেশি সহজ, এইখানে যে পাম্পটা দিতে হচ্ছে এটাতে বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, যখনই বলে হাওয়া দেওয়া হয়ে গেছে দেখছি অমনি অভিষেক বল হাতে নিয়ে ওর কেরামতি শুরু করছে। এরপর আমরা সবাই মিলেই একটু খেলছিলাম। এত বালি আর তার উপর এত লং ড্রেসটা পরে এসেছি, জড়িয়ে পড়ে যাচ্ছিলাম আমি বারবার, আর আমার পা বারবার ঢুকে যাচ্ছিলো ওই বাড়িতে। আর ওই যে উপরের দিকটায় দু একটা বেশ বড় বড় পাথরের টুকরোও আছে। আমি ভয় পাচ্ছিলাম অভিষেক না মুখ থুবড়ে ওখানে পড়ে, তাই বারবার বলছিলাম ও যেন ওই জলের দিকে এসে খেলে, ওই ওপরের দিকটাতে যেন না যায়। বাট তাতেও জ্বালা, বল যদি জলে চলে যায় তাহলে আর খেলাই হবে না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, এখানে সমুদ্র কিন্তু বেশ শান্ত, আমাদের ওদিকের মতো সমুদ্রে কিন্তু এখানে বেশি ঢেউ টেউ নেই। এরপর আরও একটা বিভিন্ন রকমের খেলা চলছে, আমাদের বিভিন্ন রকম খেলছি, আর এটা কিন্তু গ্রুপ করে করে আমরা খেলছি। আর আমরা এখানে যে একা এসেছি তা কিন্তু নয়, এখানে আরও অনেক ফ্যামিলি এসছে। তারা আবার দেখছি ছোটো ছোটো টেন্টের মতো করে তার মাঝে মধ্যে গিয়ে সেখানে গিয়ে বসছে, কারণ এখানে প্রচুর রোদ। এখন ওই বেলা একটা দেড়টার মতো বাজে, আর আমরা লাঞ্চ করব সবাই, কারণ খিদে পেয়েছে খুবই। এই খেলাধুলো করার পর বড্ড খিদে পেয়েছে, তাই ভাবছি খেয়ে নেবো তাড়াতাড়ি করে।
My broken heart for you.
Okay.
Christine, my broken heart for you.
Oh.
আগে থেকে তো কোনো প্ল্যান করা ছিল না, তাই খাবার দাবার বানিয়ে নিয়ে আসা হয়নি। যত সব খাবার সবই প্যাকেট খাবারই ভরসা আমাদের। আমি ওই ডিম সেদ্ধ, কলা, আপেল, শসা, টমেটো এইসব নিয়ে এসেছি। আর দিদিরা ব্রেড, চিপস, বিভিন্ন রকমের ডিপস, সসেজ, চকলেট, স্ন্যাক্স এইসব নিয়ে এসছে। ব্রেডটা যদিও রাস্তায় একটু দাঁড়িয়ে একটা বেকারি থেকেই তুলেছে দিদি। আর দিদি এইসব ফল টলগুলো আমাদেরকে কেটে দিচ্ছে, আর আমরা কিন্তু সেগুলোই খাচ্ছি। আমরা আর দিদির দিকে তাকাচ্ছি না যে দিদি খাচ্ছে কিনা, আমরা নিজেরাই খেতে ব্যস্ত। এরপর আমার না আর সত্যিই এনার্জি ছিল না, কারণ রোদ আমি একদমই সহ্য করতে পারি না। আর এখানে ভীষণ রোদের তাপ লাগছিল, আর কোনো ছায়া আমাদের কোনো রকম নিয়ে যাওয়া হয়নি, তো ভীষণ আমার কষ্ট হচ্ছিল। যাই হোক, আমি বসে গেছিলাম আর পিঠটিটা আমার পুরো পুড়ে যাচ্ছিলো। আর ওরা সব বিভিন্ন রকমের খেলা খেলছিল, কী সব ডিসকাস, শর্টপাট এইসব কী সব আছে ওরা খেলছে। আমি বসে বসে ওদের খেলাই দেখছিলাম। আর এখন বাজে ওই বেলা 3টে।
আমরা এবার এখান থেকে বেরোবো। একটু দূরে গাড়ি রেখেই আমরা সমুদ্রটাকে ওপর থেকে দেখব বলে সেটা একটা জায়গায় গাড়িটাকে পার্ক করে একটা মেঠো পথ দিয়ে হাঁটা শুরু করেছি। এই রাস্তাটি দেখে কে বলবে বলুন তো যে আমরা এখন জার্মানিতে আছি? মনে হচ্ছে সেই আমার রামচন্দ্রপুরের গ্রামের বাড়ির মাঠের ওই রাস্তা, আর সেখান দিয়ে হেঁটে চলছি। ছোটোবেলায় যখন স্কুল যেতাম গরমকালে, তখন এইরকম মেঠো পথ দিয়েই হেঁটে যেতাম। আমরা শুধু কিন্তু একা যাচ্ছি না, আরও অনেক গ্রুপেই যাচ্ছে। ওরাই অ্যাকচুয়ালি আমাদেরকে এই জায়গাটা দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ ওরা জানে বললো এই জায়গাটা। কি সুন্দর লাগছে দেখুন, প্রায় 15 মিনিটের মতো হেঁটে আমরা পৌঁছলাম সেখানে। এখান থেকে দুদিকেই যাওয়া যায়, আমরা নিচ্ছিলাম বাম দিকের পথটা। আর ওই যে দেখুন ওপর থেকে সমুদ্রের ভিউ, কত রকম কালার জলটার। সামনের দিকটা খুবই শৈবাল আছে, আর তাদের কালারে জলের এরকম বিভিন্ন রকম কালার। জলটা একদম কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, পুরো সব কিছু দেখা যাচ্ছে এখানে জলের ভেতরে। এখানে এসে টুকটাক কিছু ফটো তুললাম আমরা, তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। জানালার কাঁচটা খুলে দিতেই বাইরের হাওয়াটা যেমনি মুখে এসে লাগলো, শরীরটা যেন পুরো জুড়ে যাচ্ছিল। ঠিক হচ্ছিল আর আমরা একটা কোনো আইস ক্যাফে বা নর্মাল ক্যাফেতে বসে কিছু একটা খাবো, তারপর বাড়ি ফিরবো। কিন্তু ডিডির হঠাৎ করে একটা ইমার্জেন্সি একটা ছোট্ট কাজ পড়ে যাওয়ায় আমরা ঠিক করলাম না, আগে বাড়ি চলে যাওয়া যাক। এসেই আমরা কিন্তু কেউ ফ্রেশ না হয়েই গার্ডেনে এসে বসলাম। বাড়িতে আমরা সবাই খাবো cold coffee with ice cream. আমি একটু হাতে হাতে করে সাহায্য করে দিচ্ছিলাম ক্রিস্টিনকে।
Ice cubes.
Ice coffee.
Should I put the ice cubes inside this?
Christine এখানে সব কিছুই আয়োজন করছে একা একা। তো আমি ভাবলাম একটু দুধ আর একটু কফিটাকে ঠান্ডা করার জন্য একটু আইস কিউব এইসব দিয়ে ক্রিস্টিনকে একটু হেল্প করে দিই, তাতে ক্রিস্টিনেরও সুবিধে হবে। আর ডিডি করছে কাজ, ডিডির কাজটা হয়ে গেলেই ডিডি এসে আমাদেরকে জয়েন করবে। তো এই করার জন্যই আমরা সবাই মিলে বসেছি।
Du möchtest Milch mit rein?
Yeah, milk, please.
আমরা সবাই cold coffee with ice cream খাবো বলে ক্রিস্টিন এখানে সব কিছু রেডি করছে, বাট অভিষেক বলল যে ও শুধু আজ আইসক্রিম খাবে, ওর আজ কফি খাওয়ার মুড নেই। এমনিতেও যে ও খুব একটা কফি পছন্দ করে তা কিন্তু নয়।
খেতে পারতে পারো।
না না।
Yes, you're right. The strawberries are not as sweet as it
I am bringing little bit sweets also.
Drei Eiswürfel reingemacht.
Drei Eiswürfel.
অনেক বছর পর খাচ্ছি এই কোল্ড কফি উইথ ice cream. জানেন, আমি আর অভিষেক যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন খুব খেতাম এই কোল্ড কফি আর আইসক্রিম একসঙ্গে মিশিয়ে। আমাদের প্রিয় ড্রিঙ্কস ছিল এটা, খুব সময় কাটাতাম এই কফি খেয়ে। যাই হোক, অভিষেক এখানে আইসক্রিম খাচ্ছে শুধু স্ট্রবেরি দিয়ে, আর আমরা এভাবেই আমাদের আজকে বিকেলটা এনজয় করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। বাই।